ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা তাবারাকা তাআলা ফি আয়াতিল উখরা, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসলিম উম্মা, দেশবাসী ভাই ও বোন, আজ আমরা যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি হলো এই, এটা কোনো দলের সাথে নয়, এটা কোনো সাধারণ ব্যক্তির সাথে নয়, শুধু নারীর সাথে সম্পৃক্ত নয়, শুধু পুরুষের সাথে সম্পৃক্ত নয়। বিষয়টি সম্পর্ক হলো ঈমান এবং কুফুরের সাথে। বিষয়টি হলো এই, বর্তমান গতকাল আমরা যে সারা দেশের মধ্যে দেখতে পেলাম যে সমস্ত ওলামায়ে কেরামের পক্ষ থেকে প্রতিনিধিত্ব হয়ে সশরীরে বেশিরভাগ ওলামায়ে কেরাম যারা উল্লেখযোগ্য তারা সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়েছেন। কেন? সেই একত্রিত হওয়ার মূল কারণ হলো ব্যানারের পিছনে লেখা ছিল খতমে নবুয়াতের কথা। এখন আমরা জানব খতমে নবুয়ত কি এবং কেন। খতমে নবুওয়াত অর্থাৎ আমরা মুসলিম হিসেবে, মুসলমান হিসেবে আমরা যে নিজেদেরকে ইমানদার দাবি করি, আমাদের এটা মনে প্রাণে অত্যন্ত কঠোরভাবে আমরা এটা বিশ্বাস করি মুসলিম হিসেবে যে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর পরে আর কোনো নবী নেই। এটি আমাদের মুসলিমদের জন্য একটি বিশ্বাসের স্থাপন। সবার আগে হচ্ছে ঈমান। ঈমান আমার আনায়ন করার পরে আমার নামাজের প্রশ্ন, ঈমান আনয়ন করার পরে আমার রোজার প্রশ্ন, আমার হজের প্রশ্ন, আমার যাকাতের প্রশ্ন, আমার নেক আমলের প্রশ্ন। কেননা সেই ঈমানের মধ্যে যদি আমার গরমিল থাকে, ভেজাল থাকে, তাহলে সেই ঈমান দিয়ে আমার কোনো কাজে আসবে না। সুতরাং ঈমানকে আমার স্বচ্ছ রাখতেই হবে। কেননা কেউ যদি শুধু এটাকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তাহলে সে পূর্ণ ইমানদার নয়, তার পূর্ণ কালিমা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। তবে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবীকে নবী বলে স্বীকার করতে হবে। এখন শুধু নবী বলে স্বীকার করলেই কি ক্ষান্ত হয়ে গেল? না, শুধু নবীকে নবী বলে স্বীকার করলেই হবে না, আমার নবীকে, আমাদের নবীকে সর্বশেষ খাতামুন নাবিয়্যিন বলে স্বীকৃতি দিতে হবে। সে আমাদের নবীকে মানল কথা বটে, কিন্তু দিলের মধ্যে বপন করল অন্য আরেকজন নবী এসেছিলেন অথবা আসবেন অথবা আসছিলেন, এই ধরনের বিশ্বাস, কুফুরি মতবাদ যদি তার দিলের মধ্যে বপন করে, আল্লাহর কসম সে মমিন হতে পারে না। এজন্য মুমিন হতে হলে, নিজেকে মুসলমান বলে দাবি করতে হলে সর্বপ্রথম আল্লাহ তাআলা যেরকম লা শারিক, তার সাথে কোনো শরিক নেই, ঠিক তদ্রূপ নবীর পরে কোনো নবী নেই। লা শারিক, আল্লাহ ছাড়া যেমন, আল্লাহর সাথে যেমন কারো কেউ শরিক নেই, আল্লাহ ছাড়া যেমন কোনো মাবুদ নেই, এই কথাটা 100-100 যেমন সত্য, ঠিক তদ্রূপ আমাদের নবীর পরে আর কোনো নবী নেই, এই কথাটাও 100-100, 100-এ 100 সত্য। এখন যদি কেউ আমার নবীকে শেষ নবী বলে স্বীকৃতি না দিল, সে যেন কোরআনকে স্বীকৃতি দিল না, সে যেন তার ঈমানকে নিজেকেই, নিজের ঈমানকে নিজে স্বীকৃতি দিল না। সম্মানিত মুসলিম হাজিরিন, দেখুন, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। এটি একজন ইমানদার মুসলমানের কাম্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছেন 570 খ্রিস্টাব্দে। আর যেই মিথ্যুক দাজ্জাল কাজ্জাব নিজেকে নবুয়াতি, নিজেকে মিথ্যা নবী বলে দাবি করেছে, সেই মির্জা গোলাম আহমদ কাদিয়ানির তার জন্ম হলো 1835 খ্রিস্টাব্দে, আর আমার নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে। শুধু তাই না, জন্ম হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছেন পবিত্র মক্কা ভূমি আরব, আর গোলাম আহমদ কাদিয়ানির তার জন্ম হয়েছে পাঞ্জাব ভারতে। এবার দেখুন পিতার দিক থেকে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ, মা আমিনা। আর কাদিয়ানির পিতা হলো বাউল আহমদ, বাউল ছিলেন তার বাবা। সে নিজেকে নবী বলে দাবি করেন ঠিক, কিন্তু গোলাম আহমদের কাদিয়ানি তার পিতা একজন বাউল। কেমন? যে নিজেকে মাসি বলে কখনো দাবি করে, নিজেকে ঈসা বলে দাবি করে, নিজেকে কখনো মারিয়াম বলে দাবি করে, শেষ পর্যন্ত ক্ষান্ত না হয়ে নিজেকে শেষ নবী বলে দাবি করতে শুরু করলেই গোলাম আহমদ কাদিয়ানি। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, ওর পিতার নাম বাউল আহমদ, মা হলো ফাতিমা, আর আমাদের নবীর মায়ের নাম, সম্মানিতা মায়ের নাম আমেনা, আর পিতার নাম আব্দুল্লাহ, আমরা সকলেই জানি। এখন দেখি চতুর্থ নাম্বারে নবুয়াতের দিক থেকে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আল্লাহর রসুল। সূরা আহজাবের 40 নং আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়টিকে স্পষ্ট করে দিয়েছেন, খাতামান নাবিয়্যিন, আমার রসুল হলো সর্বশেষ নবী। আর তার এগেইনস্টে কাদিয়ানি নিজেকে মসিহ মাহাদি দাবি করেছে এবং শেষ নবী নিজেকে নিজে দাবি করে সে ঈমান থেকে বের হয়ে গিয়েছে। 5 নম্বরে আমরা দেখব জীবনকাল। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকাল 570 খ্রিস্টাব্দ থেকে 632 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিলেন। আর কাদিয়ানি সে 1835 থেকে খ্রিস্টাব্দ থেকে 1908 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিলেন। 6 নম্বর আমরা দেখব সামাজিক ভূমিকা। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামাজিক ভূমিকা ছিলেন ইসলামের প্রচার, ন্যায়, শান্তি ও নির্দেশ। আর কাদিয়ানি তার সামাজিক ভূমিকা কি ছিল? আহমদিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা যিনি, এই মির্জা গোলাম আহমদ মিথ্যুক দাজ্জাল কাজ্জাব কাদিয়ানি, মুসলিমদের কাছে নবীর কোনো স্বীকৃতি নেই। এখন বলবেন তাকেও তো অনেকে নবী বলে স্বীকৃতি করেছে। মজার বিষয় হলো তাকে যারা নবী বলে স্বীকৃতি দেয় তারা তো মুসলিম নয়। নিজেরা মোমেন হলে, মুসলিম হলে অপরজনকে স্বীকৃতি দিবে, কিন্তু নিজেরাই তো মোমেন নয়। তাকে যারা স্বীকৃতি দেয় তারাও কাফের, তাকে যারা মিথ্যা নবী বলে দাবি করে না তারাও কাফের। এবং যদি কেউ এই কথা বলে আমাদের নবীও নবী, সেও একজন নবী, সেও কাফের। এজন্য মুসলিমদেরকে সতর্ক থাকতে হবে। 7 নম্বর, কোরআন সম্পর্ক। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের প্রমাণের দিশারি, আর কাদিয়ানি দাবি কোরআনের সাথে অসঙ্গতিপূর্ণ, এটা কোনো সঙ্গতিপূর্ণ নয়। 8 নম্বরে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বব্যাপী মুসলিম উম্মাহ, আর কাদিয়ানি হলো আহমদিয়া সম্প্রদায়। কাদিয়ানি কেন নিজেকে নবী বলে দাবি করেছিল, এগুলি একটি ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। আমরা বাংলাদেশের স্বাধীনতা লাভ করেছি 1971 সালে, আর আগে বাংলাদেশ ছিল পাকিস্তানের একটি অংশ। পাকিস্তানের স্বাধীনতা লাভ করেছিলাম আমরা 1947 সালে। 1947-এর পূর্বে বাংলাদেশও ছিল না, পাকিস্তানও ছিল না, ছিল কি ভারত। এই ভারত তিন দেশ মিলে যখন বাংলাদেশ, পাকিস্তান, ভারত এই সবগুলো শাসন করত মুসলিম কর্তাগণ। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী বলে ওই দিন থেকে দাবি করল যেদিন সে ইংরেজদের পাঁচ আটা গোলাম হয়ে দুনিয়ার স্বার্থে লোভী হয়ে নিজেকে নবী বলে সেই দিন থেকে দাবি করল যেদিন ইংরেজরা দেখল যে আমরা কখনো মুসলিমদের সাথে পেরে উঠব না। সুতরাং তারা বলল আমরা মুসলিমদের মধ্য থেকে একজনকে ভাড়া করব যারা এদেরকে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিবে, মুসলমান বিভক্তি হয়ে যাবে। নিজেদের মধ্যে দ্বন্দ্ব হাঙ্গা দাঙ্গামা সৃষ্টি হলে এরা নিজেরাই নিজেদেরকে শেষ করে ফেলবে। ওই দিন থেকে ইংরেজরা, কাদিয়ানিরা, ইংরেজরা, ব্রিটিশরা এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে প্রথমে পীর, এরপরে বিভিন্নভাবে তাকে প্ররোচনা দিয়ে শেষ পর্যন্ত আমাদের নবীর চেয়ার নিয়ে কারাকারি করতে শুরু করলেন এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এর মৃত্যুটা পর্যন্ত হয়েছে টয়লেটের মধ্যে। এ ছিল একজন কানা, দাজ্জালের ন্যায় চোখেও সমস্যাওয়ালা। যাই হোক প্রিয় মুসলিম হাজিরিন, আমরা সর্ববিষয়ে লক্ষ্য রাখব যে আমাদের নবীর পরে কোনো নবী নেই। যদি কেউ দাবি করে সে মিথ্যা নবুয়াতের দাবিদার, সে কোনো নবী নয়, বরঞ্চ নবীর যে নিজেকে নবুয়াতি বলে স্বীকার করবে সে হলো দাজ্জাল, কাজ্জাব এবং মিথ্যাবাদী। এজন্য আমরা মুসলিমরা সর্বদা খেয়াল রাখব, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নয়, আল্লাহ তাআলা সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলেছেন, মা কানা মুহাম্মাদুর রাসূল, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলেছেন। শুধু তাই না, তাফসির গ্রন্থের মধ্যে যতগুলো তাফসির রয়েছে, তাফসিরে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরের গ্রন্থ 3 নম্বর খণ্ডে বর্ণনা করেছেন যে 491 নম্বর পৃষ্ঠায়, এবং তাফসিরে জালালাইনে পাওয়া যায় 199 নম্বর পৃষ্ঠায়, তাফসিরে রুহুল মানি 30 নম্বর পৃষ্ঠায়, তাফসিরে তাবারি 32 নম্বর পৃষ্ঠায়। সকল মুসলিম উম্মা এক বাক্যে তাকে কাফের স্বীকৃতি দিয়েছে এবং বিশেষ করে মুসলমানদের মুফাসসিরগণ এই আয়াতের প্রেক্ষাপট অনুযায়ী তাকে দাজ্জাল, কাজ্জাব বলে স্বীকৃতি দিয়েছে। প্রিয় মুসলিম উম্মা, শুধু তাই নয়, স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন সহিহ বুখারী শরীফের হাদিস 3455 নম্বর হাদিসে এবং সহিহ মুসলিম শরীফের 1842 নম্বর হাদিসে পাওয়া যায়, লা নাবিয়্যা বাদি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার পরে আর কোনো নবী নেই। শুধু তাই না, এবং তিরমিজি শরীফের 2274 নম্বর হাদিসে পাওয়া যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না রিসালাতা ওয়ান নবুওয়াতা কদ ইনকাতাআত ফালা রিসালা বাদি ওয়ালা নাবিয়্যা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নবুয়াত ও রিসালাত সমাপ্ত হয়েছে, আমার পরে আর কোনো নবী বা রসুল আসবেন না। মুসনাদে আহমদ শরীফের 22,931 নম্বর হাদিসে পাওয়া যায় এবং আবু দাউদ শরীফের 4252 নম্বর হাদিসে পাওয়া যায়, নাসাই শরীফের 5075 নম্বর হাদিসে পাওয়া যায়। এই সমস্ত রেফারেন্সগুলো আমাদের সামনে থাকার পরেও আমরা কেমন করে সেই মিথ্যুক দাজ্জাল কাজ্জাব মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে ন্যূনতম স্বীকার করতে পারি? শুধু তাই না, 3 নম্বরে সাহাবায়ে কেরামের ত্যাগ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়টি লক্ষ্য করুন প্রিয় মুসলিম উম্মা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যুদ্ধ, যতজন সাহাবা যুদ্ধের জন্য, ইসলামের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকে যারা জীবন দিয়েছিলেন, নবীর জীবনে যুদ্ধ করে শহীদ হয়েছেন প্রায় 259 জন সাহাবী। একজন আর দুইজন না। লক্ষণীয় বিষয় যে নবীর জীবনে যুদ্ধ করে যত সাহাবা শহীদ হয়েছেন, এর মধ্যে 259 জন উল্লেখযোগ্য যে সংখ্যা। কিন্তু ভাবনার বিষয় হলো, খতমে নবুয়ত রক্ষার জন্য মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে শুধু ইয়ামামার যুদ্ধে শহীদ হয়েছেন প্রায় 1200 সাহাবী। কোথায় 260 জন আর কোথায় 1200 সাহাবী। এই যে 1200 সাহাবী শহীদ হয়েছেন শুধু খতমে নবুওয়াত, নবীর শেষ নবী যে তিনি আমাদের নবী, শেষ নবী, এই কথাটাকে রক্ষা করার জন্য 1200 সাহাবী প্রাণ দিয়েছেন। তাফসিরে তাবারি 276 নম্বর পৃষ্ঠায় পাওয়া যায় এবং আল বিদায় ওয়ান নিহায়া ইবনে কাসির 312 নম্বর পৃষ্ঠায় পাওয়া যায়। এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভাবায় যে আমাদের নবীর পরে আর কোনো নবী নেই। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। আমিন। ইয়া আখির দান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।